এগুলি বোমা হতে পারে। তৎক্ষণাৎ কর্ম
সকাল সকাল ঘুম থেকে উঠে এত ব্যস্ততার ভিতরে সব কিছু গুছিয়ে নিয়ে আর কি বাড়ি থেকে বেরোতে হয়েছে যে বাড়ি থেকে ইন্ট্রোটা দিতেই আমি ভুলে গেছিলাম। তো এই যে রাস্তায় বেরিয়ে পড়েছি, তো রাস্তায় বেরিয়ে ভিডিওটা অন করে ফেলেছি। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে বগুলা স্টেশনে, আর আমাদের ডেস্টিনেশন হচ্ছে হুগলি। তো হুগলি কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, পুরো ভিডিওটা দেখলে আশা করি তোমরা বুঝতে পারবে। আর আমরা এই যে পৌঁছে গেছি বগুলা স্টেশনে। তো এখানে এসে সকালবেলায় না খুব ভালো লাগছিল, চারিপাশটা কেমন নিস্তব্ধ, একদম মনোরম পরিবেশ ছিল ওয়েদারটা। তো তারপর ট্রেনে উঠে মাঝের জার্নিটা দেখাতে পারিনি, কারণ অফিস টাইম ছিল, এত ট্রেনে ভিড় ছিল যে ভিডিওটা অন করতে পারিনি। কোনো রকম আর কি প্রাণটা নিয়ে দমদম স্টেশনে নেমেছি। তো দমদম নেমে আমার বর খেয়ে নিয়েছিল কচুরি, তো আমাকে অনেক রিকোয়েস্ট রিকোয়েস্ট করেছিল, খেতে বলেছিল, বাট আমি খাইনি, আমার ভালো লাগেনি। তারপর ওইখান থেকে আমরা চলে এসেছি মেট্রো স্টেশনে। তো মেট্রো মেট্রো স্টেশনে এসে দাঁড়ানোর কিছুক্ষণ বাদে ট্রেন ঢুকে গেছিলো। তো এই যে ট্রেন ঢুকে গেছে, তো এখন ট্রেনে উঠে আমরা যাব হচ্ছে দক্ষিণেশ্বর। তো চলো দক্ষিণেশ্বর পৌঁছে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ মাঝে জার্নিটা তোমরা দেখো আর এনজয় করো।
এগুলি বোমা হতে পারে। তৎক্ষণাৎ কর্মরত কর্মীদের জানান।
মেট্রো থেকে নেমেই মেট্রো স্টেশনের ভেতরেই ছিল দুটো স্টোর। তো সেখানে বিভিন্ন রকমের খাবার ছিল, পেস্ট্রি, কেক, আরও কফি ছিল, আরও বিভিন্ন জুস ছিল। তো বিশ্বাস মশাই তো দমদম নেমে কচুরি খেয়ে নিয়েছিল, তো আমি তো খাইনি কিছুই, সেই জন্য আমার জন্য ব্রেকফাস্ট আর কি সকালে হালকা পাতলা জুস এগুলো আর কি নিয়ে নিয়েছিল। তারপর ওইটা নিয়ে আমরা স্টেশন থেকে বেরিয়ে পড়েছিলাম। বেরিয়ে এই সাইডে এসে টোটো ধরে এই যে আমরা নদী পার হচ্ছিলাম, নদী পার হয়ে যাব হচ্ছে হুগলিতে। তো আগে দুবার আমি এসছি, তো ফার্স্ট টাইম এসছিলাম তখন আমি ভিডিও আর কি ব্লগ করেছিলাম, তখন বলেছিলাম যে অনেকেরই হেল্পফুল হবে ভিডিওটা পুরো দেখলে পরে, অনেকেরই প্রবলেম আছে, আমাদের বেশিরভাগই নাইন মানে একশোর ভিতর আশি পার্সেন্ট মানুষেরই প্রবলেম থেকে থাকে স্কিনের। তো এই ভিডিওটা দেখলে আশা করি তোমরা সলভ করতে পারবে, এখানে এসে তোমাদের অনেকেরই উপকার হবে। তো ফাইনালি পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশন দি সম্পূর্ণা তে। তো চলো ভিতরে যাওয়া যাক। তো আমরাই সবার ফার্স্টে এসে পৌঁছেছিলাম।
কেউ সেই রকম আর কি আসেনি। তো ফার্স্টে আমরাই এসছি। তো এসে দেখেছিলাম একটা দিভাই আর কি মানে সকালবেলা এসে যেটা হয় আর কি, গণেশ লক্ষ্মী থাকে, তারপরে যে যে দেব মানে ঠাকুরকে মানে সেটাকে ধূপ ধুনো দিয়ে ঘরটাকে পরিষ্কার ক্লিন ক্লিন করার ব্যাপারটা থাকে। তো ওই দিভাইটা সেটাই করছিল। তো আমরা তখনই আর কি পৌঁছে ঢুকে পড়েছিলাম রুমের ভিতর। রুম তো না, এটা হচ্ছে রিসেপশন। তো এখানে এসে পৌঁছে মানে এখন বসবো। তো এই যে আমি আর আমার বর বসে পড়েছি। তো বসে এই যে আমার পাগলামো আমি শুরু করে দিয়েছি, একটু ভিডিও ক্লিপ করেছিলাম। আর অনেকটা অনেকটা কষ্ট হয়ে গেছিলো, প্রায় চার সাড়ে চার ঘন্টা প্রায় জার্নি করে এসে ফাইনালি একটু রিলিফ হচ্ছিলো, একটু মানে রেস্ট নিচ্ছিলাম, কারণ এরপর আবার গিয়ে বসতে হবে। প্রায় এক দু ঘন্টার আর কি কাজ আছে আমার ভিতরে, তো সেটা করব। তো তার আগে এখানে যে খাবারগুলো আর কি আনা হয়েছিল বাড়ি থেকে এনেছিলাম, তারপর ওখান থেকে কিছু কেনা হয়েছিল, সেগুলোই এখন খেয়ে নেব। তো ওইদিকে আমার বর আর কি সকাল বাড়ি থেকে যেটা আমি করে নিয়ে এসেছিলাম ছোলা আর কি চাট যেটা বলে, শসা পেঁয়াজ টমেটো এগুলো দিয়ে আর কি মিক্স করে নিয়ে আসা হয়েছিল। তো সেটাই এখন মানে আমার বর বলছে যে তুমি খেয়ে নাও, এরপরে তো আর ভিতরে যাবে, তারপরে তো কাজ চলবে, তুমি বেরোতে পারবে না, ওই জন্য খেয়ে নাও। তো এখন ও আমাকে খাইয়ে দিচ্ছিলো। আর একটা কথা বলতে, মানে যে কোনো খাবারই, এই এইটা বলে নয়, যে কোনো খাবারই ফার্স্টে আমি ওর সঙ্গে থাকলে পরে ফার্স্টে ফার্স্ট বাইট বা ফার্স্ট খাবারটাও আমার মুখেই তুলে দেবে, তারপর ও নিজে খাবে। তো এই জিনিসটা আমার খুবই খুবই ভালো লাগে। যাই হোক, তো তারপর ও আমাকে এখানে এই যে খাইয়ে দিচ্ছিল আর আমি ওদিকে ভিডিও করছিলাম। তো চলো খাওয়া দাওয়া করি, তারপর গিয়ে পুরো ডিটেলসটা দেখাচ্ছি তোমাদের কী জন্য আমি এসেছি। চলো তোমাদের খেতে খেতে কিছু কথা বলি। এই যে ক্যামেরার সামনে আমাকে খাইয়ে দিচ্ছে, এটা শুধু ক্যামেরার সামনে বলে সেটা নয়, অফ ক্যামেরাতেও কিন্তু আমার হাজব্যান্ড এইরকমভাবেই আমাকে কেয়ার করে। আমি বাড়িতে থাকলেও আমি খেয়েছি কিনা, স্নান করেছি কিনা, টাইম টু টাইম আমাকে বলতে থাকে খেয়ে নাও, স্নান করো, মানে এই যে যে আলাদা একটা কেয়ার, এটাই একটা মেয়ে তার হাজব্যান্ডের কাছ থেকে চায়। এই যে জাস্ট এইটুকু কেয়ার আর ভালোবাসা, আর কিছুই না। তো চলো তারপর দেখো আমি চলে এসেছি যে ভিতরে। ভিতরে এসে সেই রকম কেউই ছিল না, ফাঁকা, কারণ বললাম আমরাই সবার ফার্স্টে এসে পৌঁছেছিলাম। তো ওই দিভাইটা ছিল, তো ম্যাম এখনও এসে আসেনি, আরও স্টাফ ছিল তারাও এখনও এসে পৌঁছায়নি। ম্যামের সঙ্গে একসঙ্গে আর কি এখানে আসে ওরা সবাই। তো এই দিভাইটা আমার কাজটা শুরু করে দিয়েছিল, কারণ আমার বাড়িতে ফিরতে হবে। আমি যেহেতু বলেছি সাড়ে তিনটে তিনটের ভিতর আমাকে ছাড়তে, কারণ অতটা দূর জার্নি করে আবার আমার বাড়িতে ফিরতে হবে, সেই জন্য আমাকে আগে আগে কাজটা শুরু করে দিয়েছিল। তো এই যে আমার পুরো প্রসেসিংটা আর কি কমপ্লিট হয়ে গেছে, তো দেখাতে পারিনি, ওই সাইডের রুমে গিয়ে হয়েছিল, সেখানে আমার হাজব্যান্ডকে আমি আর কি নিতে পারিনি, ওই জন্য ক্যামেরাটা আর কি আমি ভিডিওটা করতে পারিনি। তো ওই যে হচ্ছে দিদি দিদি ভাইয়ের সব স্টাফরা চলে এসছে, তো ম্যাম ওই যে বসে আছে, আরও ক্লায়েন্ট এখানে রিসেপশানে বসেছিল। তো এখানে যেসব স্টাফরা ছিল তাদের ব্যবহার সত্যি খুবই ভালো। তোমরা যদি কেউ আসতে চাও আসতে পারো, আসলে পরে বুঝতে পারবে যে কতটা ভালো বিহেভিয়ার এদের সবার। তারপর ওইখান থেকে কাজ কমপ্লিট করে বেরিয়ে পড়েছিলাম। বেরিয়ে এই যে দক্ষিণেশ্বরে পৌঁছে গেছিলাম টুকটুকিতে করে এসে। তারপর এখান থেকে এই যে ঘটি গরম নিয়ে নিয়েছিলাম, তো দেখে ভালো লাগলো। তো একটু চটপটা কিছু খেতে ইচ্ছা করছিলো, ওই জন্যই আর কি নেওয়া হয়েছে। তো এখান থেকে নিয়ে তারপর আমরা এই যে চলে এসেছিলাম আর কি স্টেশনের ভিতরে। তো এখানে দেখো মেট্রোর টিকিটের জন্য লাইন ছিল, তো এই পাশে দেখলাম যে এটা ফাঁকা আছে। তো বিশ্বাস মশাই বললো যে লাইনে আর যাবো না, কারণ আমরা স্টেশনে ঢুকতে ঢুকতে একটা ট্রেন বেরিয়ে গেছে, তো না হলে আমরা একটু আগে বাড়িতে পৌঁছাতে পারতাম, তো ট্রেনটা মিস করেছি। তো এখান থেকে এই যে টিকিট কেটে নিল, এটা হচ্ছে মেট্রোর আর কি টিকিট। আমি বলছিলাম এটা যে এটা কি টিকিট, কয়েন আর প্লাস্টিকের কয়েন। বেসিক্যালি আমি কিসের জন্য গেছিলাম সেটা তোমাদের অন্য একটা ভিডিওতে আমি বলে দেব। তো এখানে দেখো এখান থেকে আবার কিছু জুস আর ম্যাশমেলোটা নিয়ে এখন রওনা হচ্ছিলাম বাড়ি।